গাইজ, স্ক্রিনে দেখতে পাচ্ছ আমি অলরেডি এখান থেকে এক হাজার প্লাস আর্নিং করে ফেলেছি ইউটিউবের ভিডিও দেখে। আপনিও চাইলে এখান থেকে ইউটিউবের ভিডিও দেখে আর্নিং করতে পারবেন একদম ইজিলি ভাবে। আপনি শুধু এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন অ্যান্ড আমি একদম এ টু জেড বুঝিয়ে দেবো আপনি কিভাবে এখান থেকে ইউটিউবের ভিডিও দেখে আর্নিং করবেন একদম ইজিলি ভাবে। আপনি যেই ওয়েবসাইট দিয়ে ইউটিউবের ভিডিও দেখে আর্নিং করবেন সেই ওয়েবসাইটের লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে অ্যান্ড ফুললি স্কিপ না করে দেখবে। তো গাইস, আজকে ভিডিও একদমই লম্বা করবো না, চলে যাবো স্ক্রিনে অ্যান্ড স্ক্রিনে গিয়ে দেখাবো আপনি কিভাবে ইউটিউবের ভিডিও দেখে আর্নিং করতে পারবেন, একদম এ টু জেড দেখাবো আমি আপনাকে। জাস্ট ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো।
গাইজ, ইউটিউবের ভিডিও দেখে আর্নিং করার জন্য ফার্স্ট অফ অল আমাদেরকে ক্রোম ব্রাউজারের উপর ক্লিক করতে হবে। ক্রোম ব্রাউজারের উপর ক্লিক করার পর নেক্সটে আপনাকে জাস্ট এখানে সার্চ বারে লিখতে হবে বা ওয়েবসাইটটির লিঙ্ক আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে লেখা আছে, আপনি সেখান থেকে জাস্ট ক্লিক করে একবারই ওয়েবসাইটের ভিতরে চলে যেতে পারেন। এখান থেকে জাস্ট আপনাকে লিখতে হবে rupee tube. So guys, rupee tube লেখার পরে এখানে নেক্সট আপনাকে কীভাবে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। নেক্সট এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসার পর জাস্ট আপনাকে এখানে প্রথম যেই ওয়েবসাইটটি দেখাচ্ছে, এখানে এখানে যেই ওয়েবসাইটটি দেখাচ্ছে জাস্ট এই ওয়েবসাইটটিতে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর একদম সেই তার হোমে নিয়ে আসবে। হোমে নিয়ে আসার পরে এখান থেকে আপনাকে জাস্ট রেজিস্ট্রেশন করতে হবে। এখানে একটা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার পর জাস্ট আমার অলরেডি এখানে কি করা আছে, রেজিস্ট্রেশন করা আছে অ্যান্ড আমি জাস্ট এখানে লগ ইন করবো অ্যান্ড এখানে জাস্ট আমার পাসওয়ার্ড অ্যান্ড ইমেল দিয়ে লগ ইন করবো। অলরেডি আমার লগ ইন করা হয়ে গেছে। আর দেখো গাইজ, আমার এখানে অলরেডি এগারোশো বারো টাকা আর্নিং করা হয়েছে, তাও আবার টোটাল পঁয়ত্রিশটা ভিডিও দেখে। আপনিও পারবেন এখান থেকে এই পরিমাণ আর্নিং করতে অ্যান্ড ইজিলিভাবে আপনি এখান থেকে দেখেন উইথড্র করতে পারবেন। এখান থেকে দেখেন Paytm, PhonePe, PayPal, Amazon Pay, এইগুলা থেকে কি করতে পারবেন আপনি উইথড্র করতে পারবেন একদম ইজিলিভাবে। ইন্ডিয়ান রুপি, এই ওয়েবসাইটটা হচ্ছে ইন্ডিয়ান। সো গাইস, এর জন্য হোমে আসতে হবে। হোমে আসার পর এখানে আপনাকে কাজ করার জন্য জাস্ট কি করতে হবে, এখানে আপনাকে কাজ করার জন্য এখানে যে ড্যাশবোর্ডটা আছে ড্যাশবোর্ডের উপর একটা ক্লিক করার পর এখানে ওয়েবসাইটের এখানে আসবে অ্যান্ড then এখানে লেখা আছে আপনার ওয়াচ ভিডিও। এখানে কি করতে হবে, আপনাকে এই ওয়াচ ভিডিওর উপর ক্লিক করতে হবে। ওয়াচ ভিডিওর উপর ক্লিক করার পর এখানে যে পঁয়ত্রিশ সেকেন্ডের একটা ভিডিও আছে ফুল দেখতে হবে অ্যান্ড এই পঁয়ত্রিশ সেকেন্ডের ভিডিও থেকে আপনি জাস্ট কি এই পঁয়ত্রিশ সেকেন্ডের ভিডিও দেখলে আপনি এখান থেকে দেখেন এখানে লেখা আছে view this video for view this video for thirty five seconds and get eighteen. এই ভিডিওটা যদি আপনি পঁয়ত্রিশ সেকেন্ড দেখেন তাহলে আপনি এখান থেকে আঠারো টাকা আর্নিং করতে পারবেন। সো এর জন্য আমাদের জাস্ট এখানে ওয়াচ ভিডিওর উপর ক্লিক করতে হবে অ্যান্ড ওয়াচ ভিডিওর উপর ক্লিক করার পরই ভিডিওটা চালু হয়ে যাবে। দেখেন আমি দেখাচ্ছি।
সো গাইস, আমি পাস করে দিলাম because আমি এখানে যদি ফুল ভিডিওটা দেখাই, আমার যে ইউটিউব চ্যানেল আছে এখানে কপিরাইট আসবে। আপনারা কি করবেন, জাস্ট এইভাবে ওয়াচ ভিডিওর উপর ক্লিক করার পর এই ভিডিওটা ফুল দেখার পর আপনার কি হবে, এখান থেকে আঠারো টাকা আর্নিং হয়ে যাবে। অ্যান্ড then প্রতিদিন আপনি এখান থেকে পাঁচ থেকে ছয় হাজার টাকা একদম ইজিলি আর্নিং করতে পারবেন এই অন্যের ভিডিও দেখে। তাছাড়া এখানে আপনি রেফার করেও আর্নিং করতে পারবেন। এখানে আপনি যদি কপি রেফারেল, এখানে কপি রেফারেল লিঙ্ক লেখা আছে, আপনি এখানে এই কপি রেফারেল লিঙ্কের উপর ক্লিক করে কপি করে আপনি যদি আপনার ফেসবুক ফ্রেন্ড, হোয়াটসঅ্যাপ ফ্রেন্ড, যত ফ্রেন্ডগুলো আছে আপনি তাদের যদি শেয়ার করেন, সেখান থেকে যদি তারা এই অ্যাকাউন্টটা ক্রিয়েট করে বা রেজিস্ট্রেশন করে, তাহলে কি হবে, তার সমপরিমাণ যেই পঞ্চাশ টাকা আপনার যে আর্ন পঞ্চাশ টাকা for every friend that sign up, প্রত্যেকটি বন্ধু আপনার যে প্রতিটি ফেসবুক ফ্রেন্ড যদি এটা কি করে সাইন আপ করে, আপনি এখান থেকে পেয়ে যাবেন পঞ্চাশ টাকা করে কমিশন। অ্যান্ড then এখান থেকে আপনি সার্ভেও করতে পারবেন। ড্যাশবোর্ডে ফেরত আসি। সো গাইজ, এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড নিত্য নতুন আর্নিং ভিডিওর জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেখো। আর যারা পেজ থেকে দেখতেছো অবশ্যই ফলো করে রাখো আমার নেক্সট এর আর্নিং ভিডিও পাওয়ার জন্য।